বৃন্দা আর উৎপলের চক্রান্তের কথা জানতে পেরে একলব্য এবার তার মাকে নিয়ে রাঙার কাছে ক্ষমা চাইতে আসলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য বাড়ি ফিরে আসলে একলব্যের মা ছুটে এসে বলতে লাগলো, কি রে আকু, তুই কোথায় গিয়েছিলে? আমি তোকে পুরো বাড়ি খুঁজেছি। একলব্য কোনো কথারই উত্তর না দিয়ে নিজের ঘরে চলে যায়। সেখানে গিয়ে বারবার রাগ দেখাতে থাকে এ রাঙার কথা ভেবে। আর তখনই তার মা পিছন পিছন তার ঘরে চলে যায় আর ঘরে গিয়ে বলতে লাগলো, আকু তোর কি হয়েছে, তুই বল আমাকে, বল। একলব্য তখন বলতে লাগলো, মা আমি না এগ্রিমেন্টে সাইন করে চলে এসেছি। তখন একলব্যের মা বলতে লাগলো, কোন এগ্রিমেন্টে তুই সাইন করে এসেছিস? তখন একলব্য বলতে লাগলো, বড় বৌদি যে এর কাজটা এনেছে সেখানে আমি এগ্রিমেন্টে সাইন করে এসেছি। 10 লাখ টাকা করে আমাকে স্যালারি দেবে, এর থেকে ভালো কাজ কি হতে পারে, তাই আমি এগ্রিমেন্টে সাইন করে এসেছি। তখন একলব্যের মা বলতে লাগলো, আকু তুই কি এটা ভালো কাজ করেছিস? হ্যাঁ মানলাম, আহিরি আর রাঙা দুজন তোকে ঠকিয়েছে। তখন এই কথা বলতে রাঙা তখন এই কথা বলার সাথে সাথে একলব্য বলতে লাগলো, মা ওদের নাম একদম আমার সামনে বলবে না, বন্ধু এমনকি ভালোবাসার মানুষ দুজনে আমাকে এমনভাবে ঠকিয়েছে যে আমার জীবনটা পুরোটা এলোমেলো করে দিয়েছে। তখনই রাঙার শাশুড়ি রাঙার কথা ভাবতে থাকে, রাঙাকে কিভাবে জঙ্গল থেকে তুলে নিয়ে এসেছিল, কিভাবে একলব্যের সাথে বিয়ে দিয়েছিল, সমস্ত কথাগুলি এই মনে করতে থাকে আর খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, তুই কি করে পারলি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে রাঙা? আমি তো তোকে নিজের মেয়ের মতো বলে ভেবেছিলাম, আর শেষ পর্যন্ত তুই আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলি, আমার জীবনটা এমনকি আমার ছেলের জীবনটা তুই এভাবে দুর্বিষহ করে দিলি। এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে দেখা যায় উৎপল একাডেমিতে গিয়ে লুকিয়ে রাঙা আর সংগ্রাম স্যারের সমস্ত কথাগুলি শুনতে থাকে আর বলতে লাগলো, ও তাহলে তোমরা এখানে এখানে ঘাপটি মেরে বসে আছো, দাঁড়াও এবার তোমাদের কি অবস্থা করে। তারপরে উৎপল তার লোকদেরকে খবর দেওয়ার বলতে লাগলো, তোরা এদিকে আয়, চারদিকটা ভালোভাবে ঘিরে ফেল একাডেমির, আর আমি না বাইরে আছি, আর সবাই কিন্তু মুখোশটা পরে নে যাতে রাঙা কিছুতে আমাদেরকে চিনতে না পারে। তোদেরকে একটা কথা বলে রাখি, রাঙার দাদাকে মেরে ফেলবি, আর রাঙাকে কিছুতে তোরা মারবি না, রাঙাকে পুলিশের হাতে ধরিয়ে দেবো, না হলে আমার যে প্রতিশোধটা সেটা নেওয়া হবে না। বুঝতে পারছিস কি বলছিস? রাঙার দাদাকে মেরে ফেলবি যাতে একমাত্র সাক্ষী আর কেউ থাকতে পারে না, রাঙা দাদাই তো একমাত্র সাক্ষী, আর ওই সাক্ষীটাকে শেষ করে ফেলবি। এই কথাটা বললেই ওরা দরজা নক করতে থাকে। এদিকে রাঙা তখন ভয় পেয়ে যায়। সংগ্রাম স্যারও বলতে লাগলো, রাঙা কে এসেছে, হঠাৎ করে দরজা এইভাবে লাথি মারছে কে? রাঙা তখন বলতে লাগলো, ও পুলিশ আসেনি তো? তখন একথা বললে রাঙা আর কথা শুনে সংগ্রাম স্যার বলতে লাগলো, এবার আমরা কি করব, কি করব রাঙা, আমরা তো ধরা পড়ে যাবো। এদিকে বাইরে থেকে ওই গুন্ডাগুলি বলতে লাগলো, এই দরজা খোল, দরজা খোল বলছি, না হলে কিন্তু আমরা কিন্তু পুলিশে খবর দিয়ে দেব, তোদেরকে পুলিশের হাতে ধরে দেবো, কি ভেবেছিস? রাঙা তখনই এই সংগ্রাম স্যারকে বলতে লাগলো, ও সংগ্রাম স্যার আমাদেরকে না লড়াইটা এবার করতে হবে। তারপরে সে তার দাদার হাতের বাঁধনগুলিও খুলে দেওয়ার বলতে লাগলো, দাদা তুই আজকে প্রমাণ করবি যে তুই তোর বোনটাকে কতটা ভালোবাসিস। এরপরে ওরা তিনজন হাতে তুলে নে তীর ধনুক আর বলতে লাগলো, আমাদের লড়াই করা ছাড়া এখান থেকে আমরা বেরোতে পারবো না, তাই আমরা প্রস্তুত হয়ে যাও। অন্যদিকে দেখা যায় ও গুন্ডাগুলি এই বারবার দরজাটা ধাক্কাতে থাকে আর বলতে লাগলো, তোরা দরজা খুলবি না দরজাটা ভেঙে ফেলবো, তোদেরকে আজকে এখানে শেষ করে ফেলবো, দরজা খোল। তারপরে এক পর্যায়ে ওরা দরজাটা ভেঙে যখন ভিতরে আসতে যাবে তখন রাঙা রাঙা দাদা এমনকি সংগ্রাম স্যার তিনজনে তীর ধনুক হাতে নিয়ে দাঁড়িয়ে পড়ে, কিন্তু ওই লোকগুলির হাতে পিস্তল থাকায় ওরা এলোপাথারি গুলি চালাতে থাকে। তখনই ওরা তিনজন লুকিয়ে পড়ে একাডেমির ভিতরে। এক পর্যায়ে ওরাও তীর চালাতে শুরু করে আর রাঙা তীরের ফলে একে একে সমস্ত গুন্ডাগুলি মাটিতে লুটিয়ে পড়ে। আর তখন হঠাৎ করে একজনের গলা শুনতে পায় আর সে বলতে লাগলো, রাঙা দাদাকে মেরে ফেল, একেবারে ওকে শেষ করে ফেল। রাঙা তখন বলতে লাগলো, ওই গলাটা চেনা চেনা মনে হচ্ছে, ও কে হতে পারে? এদিকে মুখোশ পরে উৎপল একদিকে লুকিয়ে দাঁড়িয়ে থাকে আর তখনই রাঙার সন্দেহ হয়। রাঙা তখন বলতে লাগলো, এই লোকটাকে ওকে চিনতে পারছি না কেন, ও তো মুখোশ পরে আছে, না ওকে ধরতে হবে। এদিকে গোলাগুলিতে হঠাৎ করে রাঙার দাদার পায়ে গুলিটা লেগে যায়। রাঙা তখন দাদা বলে চিৎকার করে উঠে। আর তখনই উৎপল বলতে লাগলো, না না, এখান থেকে আমাকে পালিয়ে যেতে হবে, না হলে আমি ধরা পড়ে যাব, না না আমি এখান থেকে পালিয়ে পুলিশকে খবর দিয়ে দেবো। এইদিকে রাঙারা তীর মেরে একজনকে ধরে ফেলে আর বলতে লাগলো, এই সত্যি করে বল তোদেরকে কে পাঠিয়েছে? তখনই সে বলতে লাগলো, আমাদেরকে না যে পাঠিয়েছে আমরা তাদেরকে চিনি না, আমাদেরকে বলেছে টাকা দিয়ে কাজটা করতে, তাই আমরা কাজটা করতে এসেছি। আর ওই লোকটা মুখোশ পরা ছিল না, আমরা ওকে চিনতে পারিনি, আর লম্বা চওড়া ওই লোকটা। তখন রাঙা বলতে লাগলো, ও কোচ স্যার, আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি সরে পড়তে হবে, না হলে পুলিশ চলে আসবে আর আমাদেরকে ধরে ফেলবে, এখান থেকে আমাদের পালাতে হবে। তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হরে আমার দাদাটাকে ধর, আর আমরা না এদিক দিয়ে বেরোবো না, আমরা পাঁচিল টপকে অন্য দিক দিয়ে বেরোবো, না হলে আমরা ধরা পড়ে যাব। আমার মনে হয় এতক্ষণে ওরা পুলিশকে খবর দিয়ে দিয়েছে, তাই তাড়াতাড়ি করে আমাদেরকে এখান থেকে পালাতে হবে। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, ঠিক আছে রাঙা, তাড়াতাড়ি করো। এরপরে রাঙা দাদাকে নিয়ে রাঙা এবং সংগ্রাম স্যার পাঁচিল টপকে পালানোর চেষ্টা করে। অন্যদিকে উৎপল বলতে লাগলো, না না না, আমাকে তো পুলিশে খবর দিতে হবে, ওদেরকে এইভাবে পালিয়ে যেতে দেওয়া যাবে না, রাঙাকে পুলিশের হাতে ধরিয়ে দেব। এই বলে পুলিশকে ফোন করতে থাকে। রাঙা তখন বলতে লাগলো, ওরা কারা? ওরা আমার দাদাকে মেরে ফেলতে চাইছে, কিন্তু আমাকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে, ওরা কারা? ওরা তো বড়সড় ষড়যন্ত্র করছে যাতে আমার কোনো সাক্ষী না থাকে, সেই জন্য আমার দাদাটাকে মেরে ফেলার চেষ্টা করছে। এক্ষুনি এখান থেকে আমাদেরকে পালাতে হবে, না হলে আমরা ধরা পড়ে যাব। এই বলে ওরা পাঁচিল টপকে পালিয়ে যায়। এদিকে সেই উৎপল ফোন করে পুলিশের কাছে আর বলতে লাগলো তাড়াতাড়ি আসার জন্য, একাডেমির পাশ দিয়ে রাঙামতি তার দাদাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। উৎপলের এই খবরটা পেয়ে পুলিশরা তখন বলতে লাগলো, আপনি কে? কে? উৎপল কিন্তু পরিচয় না দিয়ে বলতে লাগলো, আমি দেখতে পেয়েছি রাঙামতি তার দাদাকে নিয়ে একাডেমির পাশ দিয়ে পালিয়ে যেতে, তাই আপনাদেরকে খবরটা দিয়েছি। অন্যদিকে দেখা যায় পাঁচিল টপকে রাঙা পালিয়ে এক ঠাকুমার বাড়িতে চলে আসে আর ঠাকুমাকে বলতে লাগলো, ঠাকুমা তোমার বাড়িতে আমাদেরকে কটা দিন থাকতে দেবে? বিশ্বাস করো আমাদেরকে না শ্বশুরবাড়ি থেকে বের করে দিয়েছে। তখনই ঠাকুমা বলতে লাগলো, ঠিক আছে আয়, আমার বাড়িতে তো কেউ আসে না, আয় এখানে আয়। তারপর কোনো রকম কষ্ট করে রাঙা দাদাকে নিয়ে ঠাকুমার বাড়িতে চলে আসে। আর সত্য তখন সংগ্রাম স্যার বলতে লাগল, রাঙা এবার কি করবে? তোমার দাদা তো পায়ে গুলি লেগেছে, গুলিটা তো বের করতে হবে। রাঙা তখন বলতে লাগল, আমরা কোনো ডাক্তারকে খবর দিতে পারব না, এক্ষুনি আমরা গুলিটা বের করার চেষ্টা করব। এদিকে সত্যজিৎ বাবু পুলিশ নিয়ে চারিদিকে ঘিরে ফেলে আর বলতে লাগল, এখানে আশেপাশে কোথাও রাঙামতি আছে, রাঙামতি দূরে কোথাও পালিয়ে যেতে পারেনি। আর তখনই রাঙামতি দেখতে পায় সত্যজিৎ বাবুকে আর তখন বলতে লাগল, কোচ স্যার দেখ দেখ দেখ, সংগ্রাম সত্যজিৎ বাবু পুলিশ টিম নিয়ে চলে এসেছে, আমরা না ধরা পড়ে যায়। তখন সংগ্রাম স্যার অনেক ভয় পেতে থাকে। এদিকে সত্যজিৎ বাবু বলতে লাগল, ও সংগ্রাম স্যার সমস্ত কিছু জানার পরও কেন রাঙামতিকে সাহায্য করছে, এর পিছনে কি আছে সেটাই তো বুঝতে পারছি না, কি ব্যাপার, নিশ্চয় কোনো একটা সত্য আছে লুকিয়ে। রাঙামতি তখন বলতে লাগল, আমাদের দাদার পা থেকে তো গুলিটা বের করতে হবে, আর সেই কাজটা করব আমি। তখনই সংগ্রাম স্যার বলতে লাগল, তুমি কি পারবে রাঙামতি? রাঙামতি তখন বলতে লাগল, হ্যাঁ, আমরা জঙ্গলে মানুষ হয়েছি, অনেক লড়াই করেছি, তাই আমরা সব কিছু পারি। অন্যদিকে দেখা যায় এই সত্যজিৎ বাবু তখন রাঙার সেই কথাগুলি মনে করতে থাকে আর বলতে লাগল, রাঙামতি নিশ্চয় সত্যি কথাটা বলেছে, আমার মনে হচ্ছে একবার ওই গ্রামে আমি গিয়ে খোঁজ নিয়ে দেখব। এদিকে রাঙাও বলতে লাগল, আমাকে ওই গ্রামে যেতে হবে, ওই গ্রামে গিয়ে আমাকে খোঁজটা নিতে হবে যে সত্যি সত্যি ওখানে ছেলেমেয়েরা কিডন্যাপ হয়েছে কিনা। এই বলে রাঙামতিও চলে যায় সেই গ্রামে। এদিকে সত্যজিৎ বাবু সেখানে চলে যায়। যাওয়ার পরে তারা আসল সত্যিটা জানতে পারে যে সত্যি সত্যি এখানে গ্রামের মেয়ে ছেলে বাচ্চাদেরকে কিডন্যাপ করা হয়। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগল, তাহলে তো রাঙামতি নির্দোষ, আমাকে রাঙামতিকে হেল্প করতে হবে। এই বলে রাঙার সাথে হাত মিলিয়ে দেয়। এদিকে রাঙাও তখন বলতে লাগল, আমার দাদাটা তাহলে মিথ্যে কথা বলেনি, সত্যি কথাই বলেছে। তারপরে রাঙা আর সত্যজিৎ বাবুর সহায়তা ছদ্মবেশী উৎপলকে ধরে পেলে রাঙারা। আর তখন সে খবরটা জানতে পারে একলব্য। আর একলব্য আর তার মা তখনই বুঝতে পারে যে বৃন্দা আর উৎপলের ষড়যন্ত্রে করে রাঙাকে ফাঁসিয়ে দিয়েছে। তাই রাঙার কাছে ক্ষমা চাইতে আসে একলব্য।